আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি আমার চিনছেন?
না তো ভাই, আপনাকে তো চিনতে পারলাম না।
ওই যে আমি ম্যানেজার বলছিলাম,
কিসের ম্যানেজার?
চিনতে পারেন নাই? ওই যে ব্যাংকের।
কোন ব্যাংকের?
কোন ব্যাংকের মানে? ওই যে লোন নিয়েছেন কোনটা থেকে?
লোন নিচ্ছি তো, লোন, হ্যাঁ লোন তো নিচ্ছি, কিন্তু আপনি ম্যানেজার নাম্বার পাইন কোনে আমার?
নাম্বার আপনার বাসায় বৃহস্পতিবার দিন গেছিলাম, যা দেখলাম যে আপনি নাই বাসায়, তাহলে আমরা পাশের বাড়িতে নিয়ে আসলাম, বুঝতে পারছেন?
ও, কি মনে করে স্যার ফোন দিচ্ছেন?
ফোন দিছি ওই কিস্তির ডেটটা তো চলে গেছে বৃহস্পতিবারে, তো ওইটা কি দিয়েছেন?
বৃহস্পতিবারের ডেট চলে গেল, সামনে বুধবারে কিস্তি না?
সামনে বুধবারে কিস্তি, মাসিক কিস্তি আপনার প্রথম কিস্তিতে ডেটটা দেওয়া বললি দেওয়া হয়নি আপনার?
আমার তো বুধবারের কথা কইছিল।
হ্যাঁ, প্রথম কিস্তি আপনি এসে যে এরিয়া ম্যানেজার আসছে, এখন এখন কি করবো তাই বলেন। বুধবারের কথা কিটা বলছিল? ম্যানেজার তো আমি।
আপনি তো মনে হয় বলছেন, ভুলে গেছেন না আল্লাহ জানে।
হ্যাঁ, তো আপনার প্রথম কিস্তি এটা না দিলে তো আমাদের সমস্যা হবে।
সমস্যা কি করবো কোন, আমার কাছে তো টাকা নাই।
এখন কী করবেন? আর্জেন্ট মনে করেন যে 9টার মধ্যে টাকা লাগবে, এটা এটা কীভাবে দেবেন সেটা আমি জানি না, বুঝতে পারছেন? তাতে ওই টাকাটা নিয়ে তাড়াতাড়ি আর্জেন্ট চলে আসেন।
9টার মধ্যে,
হ্যাঁ, 9টার মধ্যে লাগবে। প্রথম কিস্তি না হলে আমাদের ওই যে এরিয়া ম্যানেজার আসতেছে হেড অফিস থেকে, এটা ঝামেলা হবে, বুঝতে পারছেন?
এই 9টার মধ্যে আমি আর 12,000 টাকা কই পাবো?
12,000 টাকা কই পাবেন সেটা কি আমি জানি? লোন নিয়ে আসে আপনি বোঝেন নাই যে 12,000 টাকা আমার কিস্তি হবে নি।
ফেলা দিলাম তো। বলছি যে কোনো কায়দা মায়দা করে অর্ধেক করা যায় না?
কোনো কায়দা বায়দা করি অর্ধেক আপনি কি অর্ধেক টাকা কি 10 মিনিটের মধ্যে নিয়ে আসতে পারবেন? আমি ব্যাংকে ঢুকিয়ে গেছি অলরেডি।
10 মিনিটের মধ্যেই। এখন তো আসলে ব্যাংক তো কাছাকাছি না, আপনার ব্যাংক তো আমার বাড়ি থেকে 12 কিলোমিটার। আপনি কবে আমার বাসায় আসছিলেন? আমি তো বৃহস্পতিবার না।
বৃহস্পতিবার দিন গেছিলাম, যা দেখলাম বাসাটা, তাহলে আমরা আপনার বাসায় কেউ পেলাম না, বুঝতে পারছেন?
আমি বলতেছি যে আসলে তো এখন আমার ব্যাংকে যাওয়াটাই মুশকিল, কেমনে কি করি আমি তো কিছু বুঝতেছি না।
তাহলে আপনি কার্ডের দিলে পাঠায় দেন, আপনার বাসায় পোলা পান নাই?
পোলাপান স্কুলে চলে গেছে, প্রাইভেট পড়বা গেছে।
না, টাকাটা অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন।
কোন অ্যাকাউন্টে?
আমি আমাদের অফিসিয়াল অ্যাকাউন্ট নাম্বার দেবো, ওটা খরচ দেওয়া লাগবে না, বুঝতে পারছেন? ওই নাম্বারে পাঠিয়ে দেবেন।
ওটা বিকাশ?
আরে বিকাশ হোক আর নগদ হোক, দোকানে যা ফোন ধরায় দেবেন, আমি নাম্বার বলিয়ে দেবো, ওই নাম্বারে টাকা ঢুকো দেবেন।
ও ঠিক আছে, আপনি নাম্বারটা একটু দিলে পরে আমি
হ্যাঁ দেন, দোকানদারের কাছে দেন।
6,000 টাকা দিই।
আচ্ছা, দোকানদারের কাছে দেন।
আপনি একটু পরে ফোন দিচ্ছি, আমি দোকানদারের কাছে যাচ্ছি।
আচ্ছা, আমি লাইনে আছি।
ঠিক আছে। হ্যালো স্যার,
হ্যালো জি জি, পাইছেন দোকান?
দোকানের সামনে আছি ভাই।
আচ্ছা আচ্ছা, দেন তো।
হ্যালো ভাই,
হ্যাঁ, ওই আপনার মোবাইল নগদ আছে আপনার নাম্বারে? নগদে টাকা পাঠাতে পারবেন ৬,০০০?
আছে,
নাম্বারটা লেখেন তো,
বলেন।
01920
01920
449966,
4499
449966।
ডাবল। নাম্বারটা মিলান তো,
হ্যাঁ বলেন।
017।
হ্যাঁ হ্যাঁ, 44
বলেন বলেন।
017
হ্যাঁ
449966।
ঠিক আছে, ঠিক আছে।
জি, ওই ৬,০০০।
কত পাঠাবো?
এটা অফিসিয়াল নাম্বার, খরচ দেওয়া লাগবে না।
6,000 খরচ লাগবে না?
না না না,
কোন অফিস আপনার?
ব্যাংক খোলে 10টায়, আপনি সকাল 7টার সময় কিভাবে ব্যাংকের টাকা বিকাশ থেকে দিয়ে দিলেন? ব্যাংকে যাবেন, টাকা জমা দেবেন, রিসিপ্টটা হাতে নেবেন। ব্যাংক খোলে 10টায়, ব্যাংকের টাকা বিকাশের থেকে কিভাবে দিলেন? আপনারা এই ধরনের প্রতারণা থেকে দূরে থাকবেন, আরও লোকে সচেতন হন। ব্যাংকের টাকা কখনো বিকাশ থেকে মারবেন না।